হৃদিতা, ছয়টা উনিশ মিনিট মানিক মিয়া এভিনিউয়ে বাংলাদেশের ইতিহাসের একটি যুগ সন্ধিক্ষণ রচিত হলো এবং নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তার আত্মপ্রকাশ ঘটল। শহীদ জুলাই গণঅভ্যুত্থানে শহীদ রাব্বির বোন, সে নতুন যে দল তার সদস্য সচিব এবং আহ্বায়কের নাম ঘোষণা করেন, আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন তারা বিভিন্ন লক্ষ্য নির্ধারণ করছেন এবং আগামীতে চলার পথ কি হবে সেটা তারা নির্ধারণ করে বক্তব্য দিয়েছেন। নতুন রাজনৈতিক দলের যে নেতারা তারা বলছেন যে আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধ এবং ঐক্যের বাংলাদেশ, এবং তারা বলছেন যে তাদের রাজনৈতিক দলের লক্ষ্য জনমানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং তারা এটি করার জন্য বদ্ধপরিকর। এবং তারা এরপরে আক্তার হোসেন যে নতুন রাজনৈতিক দল এনসিপি তার কমিটিও ঘোষণা করেন। আমি আমার সহকর্মী আক্তার হোসেন, সে উনিও আমাদের সঙ্গেই ছিলেন, তার কাছে যাচ্ছি যে আক্তার, আসলে যে নতুন যে রাজনৈতিক দল তাদের আজকে কতজনের কমিটি ঘোষণা করলো এবং কমিটিতে কারা কারা আছেন যদি একটু সংক্ষেপে বলেন, এবং তাদের দলটার লক্ষ্য কি যদি একটু বলেন।
দলটার লক্ষ্য যদি বলি, তারা আসলে তাদের বক্তব্যে তারা বলেছে তারা একতার রাজনীতি করতে চায়, অর্থাৎ বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি সেটি তারা পরিহার করে এবং তারা কবর রচনা তারা করতে চান। তারা বলেছেন যে ডান বাম মধ্যপন্থী হিসেবে সবাইকে এক কাতারে এনে যা বাংলাদেশ সমৃদ্ধির রাজনীতি তারা করবেন, এই সেই বিষয়টি তারা বলেছেন। আর কমিটির ব্যাপারে আপনি যেটা বলেছেন কত সদস্যের, আসলে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে একশো বান্ন জনের একটি যে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি তারা আজকে ঘোষণা করার কথা রয়েছে। তবে আমরা তাদের কাগজটি পেয়েছি, যদিও সেখানে আসলে কোনো নাম্বার সিরিয়াল না থাকার কারণে ঠিক সংখ্যা দিয়ে আমরা বলতে পারছি না। তবে যে সদ্য যে পদত্যাগ করে এসেছেন যে উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন এবং নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন এই যে এই পার্টির সদস্য সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। এবং পাশাপাশি আমরা দেখছি নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে যারা ছিল, বিশেষ করে মুখ্য সংগঠক কিংবা তারাই আসলে এখানেও নেতৃত্বে আছে এবং এর পরিসর আস্তে আস্তে বাড়বে এবং তারা বলছে যে আমাদের প্রেস রিলিজের মাধ্যমে সেটি জানিয়ে দেবে। রাজু, আপনাকে একটি কথা বলে রাখি যে এই যে আজকে যে জাতীয় নাগরিক পার্টির যে মানে যে আত্মপ্রকাশ ঘটলো, এটি কিন্তু আসলে একটু অবিস্মরণীয়। আপনিও বলেছেন যে মানুষের কোনো রাজনৈতিক দল গঠনের আগে সাধারণ মানুষের কাছ থেকে মতামত চাওয়া হয়, যেমন তারা এর আগে অনলাইনে অফলাইনে তারা প্রায় তিন লক্ষাধিক লোকের তারা মতামত নিয়েছে এবং আজকে অপরাপর বাংলাদেশের লিডিং যত রাজনৈতিক দল যারা রয়েছে সবাই সবার প্রতিনিধি কিন্তু এসেছে। আমরা দেখেছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল এসেছে, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং এলডিপি এবং খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম এবং নাগরিক ঐক্য তারপরে আপনার গণতন্ত্র মঞ্চের নেতারাও কিন্তু এখানে, অর্থাৎ আমরা দেখেছি যে যা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া আর সমস্ত রাজনৈতিক দলের নেতারাও কিন্তু এসেছেন এবং তাদের আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছি এবং তারাও কিন্তু যে তাদের এই যে উদ্যোগ, যে একতার রাজনীতি তারা করতে চান, আর তাদেরকে স্বাগত জানিয়েছেন এবং তারা বলছেন যে তারা যেই কথাগুলো বলছেন এবং যেহেতু একটি চ্যালেঞ্জ সামনে রয়েছে যে যে সবাই সম্মিলিতভাবে, যেমন এই এখানে আপনার আরেকটি আসলে দেখার বিষয় ছিল যে আজকে কিন্তু প্রচুর জনসমাগম হয়েছে, বিশেষ করে মানিক মিয়া এভিনিউ কিন্তু পুরো সড়কটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, সারা দেশ থেকে তাদের নেতাকর্মীরা এসেছে, বিশেষ করে তাদেরকে যারা সমর্থন জানাচ্ছেন তারা এসেছেন। তো এই বিষয়টা কিন্তু তারাও ইতিবাচকভাবে দেখছেন যে গত চব্বিশের যেই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অপরাপর রাজনৈতিক শক্তি যারা সবাই কিন্তু এসেছেন এবং তারা অন্য রাজনৈতিক দলগুলো বলছেন যে চব্বিশে যেমন সবাই মিলেই ফ্যাসিবাদকে তাড়িয়েছে, তেমনি আগামীর বাংলাদেশ বিনির্মাণেও সবাই মিলেই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে এবং সেখানে নাগরিক পার্টি একটি একটি নিয়ামকের ভূমিকা পালন করবে এবং তারা বলছেন যে অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের সাফল্য কামনা করেছেন।
আমরা এতক্ষণ আমাদের সহকর্মী আক্তার হোসেনের কাছ থেকে শুনছিলাম। আমি একটু বলিয়ে রাখি যে পুরো মানিক মিয়া এভিনিউ সহ যে সংসদ ভবন, এই এলাকা পুরো এলাকাটা কিন্তু জন জনসমাগম জনসমাগমে ভরে যায় এবং লোকারণ্যে পরিণত হয় এবং উৎসবমুখর একটা পরিবেশে কিন্তু বাংলাদেশের ইতিহাসে প্রথম এরকম একটা উৎসবমুখর পরিবেশে রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হলো এবং সকাল থেকেই মানুষ কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে সারা বাংলাদেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তাদের নেতাকর্মী এবং সমর্থকরা এখানে এসে জড়ো হয় এবং নাগরিক কমিটির নাগরিক কমিটির পর এবং যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে নতুন দলটি ঘোষণা করা হলো, সে দলের নেতারা বলছেন যে তারা একতাবদ্ধ, গণতান্ত্রিক, ঐক্য এবং পরিবারতন্ত্র মুক্ত একটা সমৃদ্ধ বাংলাদেশ চান এবং তারা এটি গঠনে সকল রাজনৈতিক দলের সহায়তা কামনা করছেন। হৃদিতা।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।